হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my IELTS Reading explanation series. আজকে আমরা Cambridge nineteen Test four এর প্যাসেজ ওয়ান ব্যাখ্যা করব, যার নাম হচ্ছে The impact of climate change on butterflies in Britain. ব্রিটেনে প্রজাপতির উপর জলবায়ু পরিবর্তনের প্রভাব। বাটারফ্লাই মানে হচ্ছে প্রজাপতি। তাহলে প্যাসেজের নাম কি? নাম হচ্ছে ব্রিটেনে প্রজাপতিদের উপর জলবায়ু পরিবর্তনের প্রভাব। দেখি আমরা এবার কোয়েশ্চেন টাইপ। কোয়েশ্চেন টাইপ হচ্ছে প্রথমেই আছে true false not given, then filling the gap, one ওয়ার্ডের ফিলিং the gap. আচ্ছা, তাহলে আমরা প্রথম থেকে সলভ করা শুরু করি। এই ধরনের কোয়েশ্চেন প্যাটার্ন আসলে প্রথমে কিওয়ার্ড সিলেক্ট করে নিব। এখানে ট্রু ফলস not given থেকে প্রথমেই নিলাম ফোরটি ইয়ার্স এগো। এটা হুবহুভাবে প্যাসেজে থাকবে ফোরটি ইয়ার, হয়তো কথায় থাকলে সংখ্যায় থাকতে পারে অথবা সংখ্যায় থাকলে কথায় থাকতে পারে, কিন্তু ফোরটি ইয়ারটা হুবহু থাকবে। তারপর ব্রিটেন, এটা হুবহু থাকবে। এখান থেকে একটা নিলাম, তারপর এখান থেকে নিতে পারলাম ক্যাটারপিলার। এগুলো লোকেশন নিয়ে যাচ্ছি। এখান থেকে নিতে পারি phenology, এই তিনটা থাক। তারপরে ফিলিং the gap থেকে নিয়ে যাব। এখানে কি আছে? প্রথমে আছে small blue, the small blue, হয়তো এটা কোনো একটা গ্রুপের নাম বা কোনো একটা প্রজাতির নাম। এটা থেকে আসবে এই দুইটা কোয়েশ্চেন। তারপরে High Brown Fritillary, এটা থেকে আরো দুইটা কোয়েশ্চেন। এরকম কয়েকটা প্রজাতির নাম হয়তো দিয়ে দিছে। আচ্ছা, এবার প্রথম কাজ হচ্ছে প্রথম প্যারাগ্রাফ থেকে পড়া শুরু করব। প্রথম প্যারাগ্রাফে যদি the small blue পেয়ে যাই তাহলে বুঝবো প্রথম প্যারাগ্রাফে ফিলিং the গ্যাপের অ্যান্সার আছে। আর প্রথম প্যারাগ্রাফে যদি আমরা ফোরটি ইয়ার্স এগো ব্রিটেন এগুলো পাই তাহলে বুঝবো ট্রু ফলস not given দিয়ে শুরু হয়েছে। দেখি এবার অ্যাকর্ডিং টু কনভারসেশনিস্ট, কনভারসেশনিস্ট হচ্ছে সংরক্ষণবিদরা। আচ্ছা, তাদের মতে population of around two third of butterfly species have declined in Britain, এই যে Britain, over the past forty years। তার মানে এখানে আমরা ফোরটি ইয়ার্সও পেয়ে গেলাম, কথায় ছিল এখানে আছে সংখ্যায়, আর এখানে ব্রিটেন পেয়ে গেলাম। তার মানে এটা অ্যান্সার হচ্ছে এই প্রথম সেন্টেন্সের মধ্যেই। এখানে বলছে যে population of around two third, এক তৃতীয়াংশ of butterfly species have declined, decline করছে ব্রিটেনে over the past forty years. গত চল্লিশ বছরে এক তৃতীয়াংশ পপুলেশন সংখ্যা মানে প্রজাপতির সংখ্যা কমে গেছে, ডিক্লাইন করছে, কমে গেছে চল্লিশ বছরে। আর কোয়েশনে কি বলছিল? There were fewer butterfly in Britain than at present. তার মানে বর্তমান থেকে, এখানে দেন এট প্রেজেন্ট বলছে, বর্তমান থেকে আগে কম ছিল, ফিউয়ার ছিল না। প্যাসেজে তো উল্টা কথা বলছে, প্যাসেজে বলছে যে আগে বেশি ছিল, এটা সরাসরি ভাবে বলেনি, কিন্তু বলছে ডিক্লাইন করছে, গত চল্লিশ বছরে প্রজাপতির সংখ্যা এক তৃতীয়াংশ ডিক্লাইন করছে। তার মানে হচ্ছে আগে বেশি ছিল, এখন ডিক্লাইন করছে। প্যাসেজে বলছে আগে বেশি ছিল প্রজাপতির সংখ্যা আর এখন ডিক্লাইন করছে, গত চল্লিশ বছরে এক তৃতীয়াংশ ডিক্লাইন করছে। তার মানে প্যাসেজ কোয়েশনের উল্টো কথা বলছে প্যাসেজ, অ্যান্সারটা ফলস।
সেকেন্ডটা দেখি আমরা, caterpillar. Caterpillar are eaten by a number of different predators. দেখি তো ক্যাটারপিলারকে কি অনেকগুলো প্রেডিটর, নাম্বার অফ মানে কয়েকটা, একাধিক প্রেডিটর খায়। এবার খুঁজতে হবে লোকেশন ক্যাটারপিলার, বাটারফ্লাই, এই যে caterpillar. Butterfly eggs develop into caterpillar. আচ্ছা, বাটারফ্লাই এর এগস প্রজাপতির ডিম, তারপর কি ডিম থেকে ক্যাটারপিলার হয়। অ্যান্ড টেস ইনসেক্ট, এটা একটা পোকা, which are the second stage in a new butterfly life cycle. এটা বাটারফ্লাই এর জীবনচক্রের, প্রজাপতির জীবন জীবনচক্রের দ্বিতীয় ধাপ, second stage. Consume vast quantities of plant material, এটা কি খায়? পাতা খায়, লতা পাতা এগুলো খায়, গাছের পাতা বিশেষ করে পাতা কাণ্ড এগুলো খেয়ে ফেলে। ক্যাটারপিলার হচ্ছে একটা পোকা, প্রজাপতি কিন্তু প্রথমে থাকে ক্যাটারপিলার, একটা পোকা থাকে যা গাছের পাতা খায়, তার পরবর্তীতে এটার পাখা গজায় এবং এটা বাটারফ্লাই পরিণত হয়। Consume vast quantities of plant material and turn act as a as prey of birds as well as bats and other mammals. আচ্ছা, এইখানে কি কথা বলছে দেখুন তো, অ্যাক্ট অ্যাজ প্রে, প্রে মানে কি? প্রে মানে হচ্ছে শিকার, প্রেডিটর হচ্ছে শিকারী আর প্রে মানে হচ্ছে শিকার। তাহলে অ্যাক্ট অ্যাজ কি? অ্যাক্ট অ্যাজ ওই ক্যাটারপিলার, ক্যাটারপিলার কি করে? Bird as well as bats and other mammals এর প্রে হয়, মানে শিকার হয়। কি শিকার হয়? শিকারী যা খায় তাই হচ্ছে শিকার। এখানে কার কথা বলছে? ক্যাটারপিলারের কথা বলছে। আর এখানে বলছে কোয়েশনে by a different number of predator. হ্যাঁ, ডিফারেন্ট নাম্বার অফ প্রেডিটর কোথায়? এই যে অনেকগুলো নাম্বারের কথা বলছে, যেমন বার্ডস পাখি খায়, ব্যাটস বাদুড় খায়, অ্যান্ড আদার স্মল ম্যামালস এবং অন্যান্য ছোট প্রাণীরা খায়। কি খায়? ক্যাটারপিলার খায়। তাহলে কোয়েশনের সাথে প্যাসেজে একই কথা বলছে, অ্যান্সারটা হচ্ছে ট্রু। তারপরে phenology. Phenology is a term used to describe a creature ability to alter the location of life cycle event. মানে phenology শব্দটি জীবনচক্রের ঘটনার এখানে অল্টার, অল্টার মানে হচ্ছে চেঞ্জ, পরিবর্তন, লোকেশনের পরিবর্তন। আচ্ছা, তার মানে হচ্ছে phenology শব্দটি জীবনচক্র ঘটনার স্থান পরিবর্তন করা বোঝাতে ব্যবহৃত হয়, স্থান পরিবর্তনের ঘটনা বোঝাতে ব্যবহৃত হয়। Alter the location of a life cycle, এই কথাটা আমরা নিলাম। দেখি তো phenology কোথায়, এটা বের করবো। আর এর পরবর্তীতে আছে টেম্পারেচার, স্প্রিং টেম্পারেচার। ঠিক আছে, আপাতত আমরা phenology কথাটা খুঁজবো।
Butterflies prefer outdoor condition just right. আচ্ছা, টেম্পারেচার সামার, এই যে এখানে ফেনোলজি কথাটা বলছে, ফেনোলজি। আচ্ছা, so when an animal or plant start to do something earlier in, না এই উপরে লাইফ সাইকেলের কথা বলছে, এই যে, তাহলে এটা এর উপর থেকে পুরো সেন্টেন্সটা, ফেনোলজি সেন্টেন্সটা আরো উপর থেকে শুরু হয়েছে, এখান থেকে পড়তে হবে। One of the main ways in which species are ensuring conditions suit them by changing the আচ্ছা changing the time of year, changing, change এর সাথে কিন্তু alter যায়। এখানে কি বলছে? Alter the location of life cycle, আর এখানে বলছে by changing the time of year at which they are active in reproduce. Scientists refer to the timing of such life cycle. Scientists refer করছে টাইমিংটা, timing of such life cycle event as phenology. এইখান থেকে অ্যান্সার। আর এখানে বলছিল phenology is term to use describe, কি ডিসক্রাইব করার কথা? Ability to alter the location, location alter করার কথা এখানে বলছিল, কিন্তু না, প্যাসেজে বলছে timing of such life cycle. Scientist refer করছে টাইমিং এর জন্য, এখানে সময়ের পরিবর্তনের কথা বোঝাইছে, কিন্তু কোয়েশনে বলছিল জায়গার পরিবর্তন, লোকেশন, অল্টার the location, কিন্তু এখানে বলছে টাইমিং। তার মানে ফেনোলজি হচ্ছে সময়ের পরিবর্তন, স্থানের পরিবর্তন না। তাহলে উত্তর হচ্ছে ফলস। কোয়েশনে বলছিল স্থানের পরিবর্তন আর প্যাসেজে বলছে সময়ের পরিবর্তন। কোয়েশন এবং প্যাসেজ ভিন্ন কথা বলছে, তাহলে ফলস। তারপরে আছে some species of butterfly have reduced lifespan due to spring temperature increase. কিছু প্রজাপতির আয়ু বসন্তের তাপমাত্রা স্প্রিং টেম্পারেচার বৃদ্ধির কারণে কি কমে গেছে? এটা তারপরেরটা থেকে কি নিব? Clear reason for adaptation that butterfly are making to climate change, এটা থেকে ক্লাইমেট চেঞ্জ নিলাম। আর এরপরে আছে butter amateur butterfly watchers. Okay, এখনো কিন্তু আমরা ফিলিং গ্যাপ থেকে the small blue বা the high brown fertility এগুলো পাইনি, তার মানে ফিলিং the gap প্যাসেজের শেষের দিক থেকে আসবে। Some species of butterfly have reduced lifespan due to spring temperature. দেখি তো স্প্রিং টেম্পারেচার নিয়ে কোথায় কথা বলা হয়েছে। Britain average spring temperature, এই যে average spring temperature has increased, increase করছে zero point five degree over the past twenty years. Species have advanced by between three days and weaker average to keep in line cooler temperature in this sign that butterfly are well equipped to cope with climate change. আচ্ছা, ক্লাইমেট চেঞ্জের সাথে তারা কোপ করছে, মানিয়ে নিচ্ছে। Readily adjust to new temperature. আচ্ছা, এটা একটা question. Or how to population under street being it.
Okay, unwillingly by unnaturally fast change. The answer is still unknown. আচ্ছা, ক্লাইমেট চেঞ্জের কথা পরের কোয়েশ্চেনে বলছিল। দেখি তো, clear reason for adaptation that butterfly are making to climate change. এখানে তো পাঁচ নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার পেয়ে গেছি। পাঁচ নম্বর কোয়েশ্চেনে বলছিল জলবায়ু পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিচ্ছে, তার কারণ জানা গেছে, the clear reason, কারণ জানা গেছে, পরিষ্কার কারণ, অ্যাডাপশন মানে মানিয়ে নেওয়া, that butterfly are making to climate change. কিন্তু এইখানে কোয়েশ্চেনে বলছে the answer is still unknown, উত্তরটা এখনো অজানা রয়ে গেছে, উত্তরটা অজানা রয়ে গেছে প্যাসেজে বলছে, কিন্তু কোয়েশ্চেনে বলছে there is a clear reason, রিজনটা পরিষ্কার। তাহলে এইটা ফলস, কারণ এটা এখনো উত্তর অজানা। আর আগেরটার উত্তর কিন্তু আমরা পাইনি। আগেরটা some species of butterfly have reduced life span due to spring temperature, এখানে স্প্রিং টেম্পারেচার এর কারণে তাপমাত্রা কি করছে, ইনক্রিজ করছে, ঠিক আছে, এটা বলছে, কিন্তু butterfly reduce life span, butterfly এর লাইফ স্প্যান যে কমে গেছে এই কারণে এই কথা কোথাও বলেনি। আর এরপরে আমরা পরবর্তী কোয়েশনের অ্যান্সার পেয়ে গেছি, তার মানে এইখানে আর এইটার অ্যান্সার নাই, এটা not given. হ্যাঁ ঠিক আছে যে তাপমাত্রা বৃদ্ধি পাইছে, কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে, স্প্রিং এর তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে বাটারফ্লাই এর লাইফ স্প্যান যে কমে গেছে, আয়ুকাল কমে গেছে তা বলেনি কোথাও। যদি বেড়ে যেত তাহলে ফলস হতো, যদি কমে যেত তাহলে ট্রু হতো, কিন্তু এখানে কমা বাড়া নিয়ে কোনো কথাই বলেনি, তাই এটা not given হয়েছে। তারপরে ছয় নম্বরে কি বলছে, the data used in study was taken from the work of amateur butterfly watchers. Amateur butterfly watchers কারা? অ্যামেচার মানে কি অপেশাদার, বাটারফ্লাই ওয়াচার্স হচ্ছে যে বাটারফ্লাই ওয়াচার পর্যবেক্ষকরা, যারা বাটারফ্লাই দেখে বা বাটারফ্লাই নিয়ে গবেষণা করে যারা এমনিতেই, তারা। The data, আচ্ছা এখানে বলছে গবেষণায় ব্যবহৃত, এই যে স্টাডি ওয়াজ টেকেন ফ্রম, গবেষণায় ব্যবহৃত তথ্য ডাটাগুলো অপেশাদার প্রজাপতি পর্যবেক্ষক যারা আছে তাদের কাছ থেকে পাওয়া। দেখি তো এই গবেষণায় যে ডাটাগুলো, ইনফরমেশনগুলো ব্যবহার হয়েছিল তাকে অপেশাদার ওয়াচারের কাছ থেকে পাওয়া। First researcher pulled together data from million records that have been submitted by butterfly enthusiast people who spend their free time, এই যে free time observing the activities of a different species. এইখান থেকে অ্যান্সারটা আসছে।
আচ্ছা, এখানে অপেশাদার বলতে কি বোঝাইছে? অপেশাদার বলতে enthusiast people who spend their free time, আগ্রহী বা মানে শখ করে যারা, এনথুসিয়াস্ট শখ করে যারা ইয়ে করে বাটারফ্লাই প্রজাপতি পর্যবেক্ষণ করে, তাদের কাছ থেকে তথ্যটা নেওয়া হয়েছে, তাদের কাছ থেকে তথ্য নেওয়া হয়েছে। এই যে বলছে যে data from million of records that have been submitted by, কারা সাবমিট করছে এই তথ্যগুলো? Butterfly enthusiast people who spend their, যারা ফ্রি টাইমে বাটারফ্লাই পর্যবেক্ষণ করে বা বাটারফ্লাই শখ করে যারা বাটারফ্লাই দেখে, তাদের কাছ থেকে ডাটাগুলো নেওয়া হয়েছে, observing the activities of different species. তার মানে কোয়েশনেও একই কথা বলছে যে এমিচার বাটারফ্লাই ওয়াচার, অপেশাদার। হ্যাঁ, তারা যেহেতু তাদের ফ্রি টাইমে বাটারফ্লাই পর্যবেক্ষণ করে, তাহলে তো তারা এমিচার, অপেশাদার বাটারফ্লাই ওয়াচার, তাহলে অ্যান্সারটা ট্রু। এবার আমরা ফিলিং the গ্যাপে যাই। ফিলিং the gap হচ্ছে ওয়ান ওয়ার্ড অনলি, এটা প্রথমেই আমরা হাইলাইট করে নিব, মাথায় রাখবো একটা শব্দের বেশি হবে না। বের করতে হবে কি the small blue, তারপরে আছে the high brown fertility. Small ব্লুটা এইটা থেকে দুইটা অ্যান্সার আসবে। লিভস ইন লার্জ, এটা বাস করে লার্জ, বড় কোনো একটা জায়গার নাম, এখানে এখানে কোনো একটা জায়গার নাম হবে, স্থানের নাম হবে। তারপর first appears at the start of, প্রথম দেখা যায় কোনো কিছুর শুরুতে, কিসের শুরুতে? The small blue, এখানে the small blue নাই, এই যে এখানে আসছে the small blue. তাহলে এখান থেকে পড়া শুরু করি, এই প্যাসেজ প্যারাগ্রাফটা পুরোটাই পড়ি। Among these species, researchers observed that those which have advancing their phenology to most over twenty years study period also had most positive trend. আচ্ছা, forty species such as Britain tiniest butterfly, Britain tiniest butterfly, the dainty small blue, whose colonies are up to hundred strong. আচ্ছা, এখানে কি বলছে দেখুন তো, whose colonies, যাদের কলোনিটা, কলোনি কি উপনিবেশ যেটা আছে, যাদের উপনিবেশ বা থাকার জায়গা যেটা আছে, আর up to hundred strong, hundred strong বলতে এখানে লার্জ বোঝাইছে, এই যে লিভস ইন লার্জ কলোনিজ। আচ্ছা, বাস করে এমন একটা জায়গা, বাস করে এমন একটা জায়গা কি কলোনি, আর কোনো কিছু আছে কিনা এই প্যারাতে বাস করে এমন কিছু। Some develop into butterfly earlier in spring, allowing their summer generation complete another reproductive cycle by autumn, so the population growth occur.
এখানে আছে High Brown Fritillary. তার মানে এখানে একটা শব্দই আমরা পেয়েছি কলোনিজ। কোয়েশনে বলছিল যে লিভস ইন লার্জ, বড় কোনো কিছুতে থাকে। হ্যাঁ, বড় কি এখানে স্পষ্টভাবেই তো বলে দিছে colonies are up to hundred strong, তার মানে এটা অ্যান্সার হচ্ছে কলোনিজ। তারপরে first appears at the start of, প্রথম দেখা যায় কখন? Some develop into butterfly earlier in spring. এই যে first appear at the start of, start of বলতে বোঝাইছে আর্লিয়ার মানে শুরুতেই, ইন স্প্রিং মানে বসন্তের শুরুতেই এটা প্রথম দেখা যায়, বসন্তের শুরুতে, আর্লিয়ার ইন স্প্রিং তার মানে হচ্ছে স্টার্ট অফ স্প্রিং। তারপরে আসবো the high brown fritillary. এখানে আছে হ্যাজ ওয়ান রিপ্রোডাক্টিভ সাইকেল, তারপর it considered to be more gap than other species, অন্যান্যদের থেকে কি বেশি? আচ্ছা, its caterpillar occupy a limited range of, এটার ক্যাটারপিলার দখল করেছে একটা লিমিটেড সামান্য জায়গা, স্মল কোনো কিছু, রেঞ্জ অফ। আচ্ছা, তাহলে প্রথমে দেখি consider to be more gap than others, এখানে পাওয়া গেছে এটা, এই সেন্টেন্স থেকে পড়ি। The beautiful high brown fritillary often described as a Britain's most endangered butterfly. আচ্ছা, এই লাইন থেকেই তো অ্যান্সার নেওয়া যায়। High Brown Fritillary, এইটা থেকে তো একটু কি বলছে, often described as Britain's most, most বলতে কি বুঝাইছে, এই যে দেন বুঝাইছে, তুলনা করছে, মোস্ট, মোস্ট মানে কি অন্যান্য দেশ থেকে সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি মানে বাকিগুলোর সাথে তুলনা করতেছে, বাকিগুলোর থেকে বেশি, মোস্ট ব্রিটেনের সবচেয়ে বেশি এন্ডেঞ্জার্ড বিপন্ন প্রায়, এখানে এন্ডেঞ্জার্ড বলতে বিপন্ন প্রায় বুঝাইছে। তাহলে ব্রিটেনের সবচেয়ে বেশি বিপন্ন প্রায় প্রজাতি হিসেবে পরিচিত কি এই High Brown Fritillary. আর এখানে বলছে considered to be more endangered, যদি আমরা এখানে এন্ডেঞ্জার্ড দিই তাহলে দেন আদার স্পিসিস, হ্যাঁ অন্যান্য প্রজাতি থেকে এখানে যে বলছে মোস্ট এন্ডেঞ্জার্ড, তার মানে অন্যান্য সকল প্রজাতি থেকে বেশি বিপন্ন প্রায় হচ্ছে এই High Brown Fritillary, তাহলে অ্যান্সারটা হচ্ছে এন্ডেঞ্জার্ড। তারপরে its caterpillar occupy a limited range of, এটার ক্যাটারপিলার কি, ক্যাটারপিলার মানে ওই যে শুয়াপোকা, শুয়াপোকা কি দখল করে, লিমিটেড রেঞ্জ অফ কোনো কিছু দখল করা। It is found only copied woodland and limestone pavement habitats. আচ্ছা, শুধু এই জায়গাতে পাওয়া যায়। It is a single generation butterfly that advanced phenology. This is suggested climate while undoubtedly not sole cause. Sole case আচ্ছা এখানেও might have played a part in downfall on this species.
এখানে আরেকটার নাম বলছে সিলভার ব্লু, তার মানে আগের প্যারাগ্রাফের উত্তর। আচ্ছা, এখানে আবার দেখি, the caterpillar occupy a limited range of gap, limited range of gap woodland and limestone. It is found only, আচ্ছা এই যে অনলি তো প্রথমেই বলছে, it is found only, একমাত্র, ফাউন্ড অনলি তার মানে একমাত্র মানে লিমিটেড, এটা খুবই limited range in coppiced woodland and limestone, এই দুই জায়গায় পাওয়া যায় পেভমেন্ট হ্যাবিটেটস, পেভমেন্ট হ্যাবিটেটস। তাহলে এটা অ্যান্সার হবে পেভমেন্ট হ্যাবিটেটস, কিন্তু এখানে ওয়ান ওয়ার্ডে নিতে হবে আমাদের লিমিটেড রেঞ্জ অফ হ্যাবিটেটস। তাহলে এটা হচ্ছে লিমিটেড রেঞ্জ অফ হ্যাবিটেট মানে শুয়োপোকার নির্দিষ্ট বাসস্থান, এই বাসস্থান পেভমেন্ট, বাসস্থানটা হচ্ছে পেভমেন্ট হ্যাবিটেটস, কিন্তু এখানে একটাই নিতে হবে, তাই আমরা লিমিটেড রেঞ্জ অফ হ্যাবিটেট বাসস্থান। তারপরে আসি the silver studded blue. Question কি ছিল? এখানে একটাই কোয়েশ্চেন আছে এই প্রজাতি নিয়ে। Is already able to reproduce twice a year in warm areas of gap. তাহলে এখানে একটা জায়গার নাম হবে উষ্ণ, কোনো একটা জায়গার উষ্ণ এলাকা, কোনো একটা জায়গার উষ্ণ এলাকায় তারা কি করতে পারে? Already able to reproduce twice a year in warm area. আচ্ছা, রিপ্রোডিউস মানে উৎপাদন করতে পারে বছরে দুইবার। তাহলে কোন জায়গাটা দেখি, এখানে ওয়ার্ম এরিয়া বলছে, এই যে ওয়ার্ম, তাহলে প্রথম থেকে পড়ি। All is not lost. However, many of Britain's single generation species show the capacity in continental Europe to add a second generation in years that are sufficient warm. আচ্ছা, এখানে একটা জায়গার নাম বলছে টু ইউরোপ, ইউরোপের কথা বলছে। আর many of Britain's single generation species show the capacity, capacity মানে কি বুঝাইছে? Able to reproduce. আচ্ছা, able to reproduce capacity in continental Europe to add a second generation in years that are sufficiently warm. তার মানে বুঝাইছে যে to add a second generation, দেখুন একটু ঘুরাইয়া বলছে to add a second generation in years, বছরে দ্বিতীয় জেনারেশন যুক্ত করতে, এটা হচ্ছে twice a year in warm area. এখানে ওয়ার্ম এরিয়ার কথা, সাফিসিয়েন্টলি ওয়ার্ম, তাহলে ওয়ার্ম এরিয়া কোন জায়গার ওয়ার্ম এরিয়ার কথা বলছে? কন্টিনেন্টাল ইউরোপের। এখানে ওয়ান ওয়ার্ডে যেহেতু কন্টিনেন্টাল নিতে পারবো না, শুধু ইউরোপ নিব, তাহলে ইউরোপের ওয়ার্ম জায়গাতে, এটা অ্যান্সার হচ্ছে ইউরোপ। তারপরে the white admiral, white admiral কোথায়?
এই যে the white admiral. এখান থেকে কোয়েশ্চেন কি? Is found in gap area of England, ইংল্যান্ডের কোনো একটা জায়গায় পাওয়া যায়, ইংল্যান্ডের কোনো একটা জায়গা। তাহলে এই তো প্রথমেই তো বলে দিছে the white admiral of southern England, a much sought after butterfly, southern England. এখানে আর বলতে হবে না, পড়তে হবে না, সরাসরি ভাবে বলে দিছে সাউদার্ন ইংল্যান্ডের মানে দক্ষিণ অঞ্চলে, ইংল্যান্ডের দক্ষিণ অঞ্চলে পাওয়া যায়। তাহলে এইটা দিয়ে দিলাম। তারপর আছে both climate change and the gap of caterpillar are possible reason for decline. আচ্ছা, ডিক্লাইন, ক্যাটারপিলারের ডিক্লাইনের জন্য পসিবল রিজন, দুইটা পসিবল রিজনের কথা বলছে, both climate change and gap. একটা হচ্ছে জলবায়ু পরিবর্তন, আর একটা কি, কোন দুইটা কারণে ক্যাটারপিলার ডিক্লাইন করছে। But has shown a considerable, এই যে এখান থেকে বলছে shown a considerable decline in past twenty years. This may be because, এই because থেকে বলতেছে the caterpillar exists solely একা on a diet, exist একা on a diet of a plant called honeysuckle, but it is also like to due to climate change. আচ্ছা, এইখানে হয়েছে একটা কারণ যে ক্লাইমেট চেঞ্জের কারণ, আর আরেকটা কারণ বলছে এই লাইনে because this caterpillar exists solely on a diet of a plant called honeysuckle. Honeysuckle plant খাওয়ার কারণে, একটা কারণ হয়েছে ওই হানিসাকল নামে একটা গাছ খাওয়ার কারণে। তাহলে এই কারণটা কি? Climate change and the gap of caterpillar. ক্যাটারপিলারের কি? ক্যাটারপিলারের খাবার, ডায়েট, ডায়েট মানে ক্যাটারপিলারের খাবার। তার মানে হচ্ছে এই দুইটা কারণ এখানে দিয়ে দিছে, বোথ ক্লাইমেট চেঞ্জ, পরে বলছে এই ক্লাইমেট চেঞ্জের কথা, আর আগে বলছে ডায়েটের কথা। তাহলে এই ডায়েটটা হচ্ছে answer. Thank you so much for watching. যদি ব্যাখ্যা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে Cambridge nineteen test four passage two. আল্লাহ হাফেজ।